আওয়ামী লীগ এই দেশের গরিবের প্রতিষ্ঠান। আওয়ামী লীগ গরিবের প্রতিষ্ঠান থাকবে। আওয়ামী লীগ গরিবের জন্য সংগ্রাম করেছে, আওয়ামী লীগ গরিবের জন্য সংগ্রাম করবে। যদি কোনো আওয়ামী লীগের নেতা দুর্নীতি করে, তাদের পার্টি থেকে বাইর করে দাও, কিন্তু আওয়ামী লীগের বদনাম হয় না। আপনারা ইউনিয়নে ইউনিয়নে নিঃস্বার্থ কর্মীরা আওয়ামী লীগ প্রতিষ্ঠান গড়ে তোলেন, স্বেচ্ছাসেবক বাহিনী করেন এবং সরকারি কর্মচারীর সঙ্গে এবং পুলিশের সঙ্গে কোঅপারেশন করে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান। না হলে আমার মুখ কালি করবেন না, আমার মুখে কালি দেবেন না, সাত কোটি সাড়ে সাত কোটি বাঙালির মুখে কালি দেবেন না। আমার কর্মীদের কাছে এই আমার আবেদন।